হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গন গন পেডেল মারে দিনে এবং রাইতে, হায় হায় রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কাজল, শালা সে ডিজে পাগলা কই? ও দেখছি নে।
পুরুষ মানুষ সোনার চামচ, বাঁকা হইলেও দামি। মাইয়া মানুষ উড়ায় খালি টাকা কামায়।
এই রে, আজকেও দেরি হয়ে গেল। মায়ের মনে হয় আর মাটিতে পড়বে না। মায়ের বাঁচতে হলেই যে কোনো একটা প্ল্যান করতে হবে। স্যার আর কইেন না, ওই আমার নানার দাদার চাচার ফুফুর খালুর তার নাতনির মেয়ে বেরিয়ে গিয়েছে।
ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া।
আরে যে এই বেরিয়ে গেল, ওই বিয়েতে দত খাতে গেলাম, আসতে একটু দেরি হয়ে গিয়েছে।
এই তুই বলে বেরোনো বিয়ে খাতে গেছি, তা তোর সুবাদে কি হয় কদিনই?
কি যেন হয় স্যার, মনে নেই।
এই কাজল, এই লাঠিটা কো দাদু, লাঠিটা কি হয় তোর মনে নেই?
স্যার
মনে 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 নেই।
ও ও আব্বা, ও খালু, ও নানা, ও দাদা, বলো ওয়াল্লাহ, ও আব্বা।
কি হয় তুমি করতে পারো না শালা, তুমি বেরোনো তা বিয়ে খাতে গেছো? হ্যাঁ,
এই ঠাপিয়েস রে স্যার, আসতি না আসতি এই ঠাপ, আমার পড়ানো হলে আমাদের কি ঠাপ দেবে না?
ওরে ছেলেমেলে আসিস নাকি রে? বৃষ্টি মুড়ি তুমি ছেলেমেলে না পড়া তাহলে জ্বালা, তোমার বাপ মাঝে আলটা, ওরে বাপ রে বাপ। ছেলেপেলে ইয়েছে ভাই, ভালো হয়েছে। আজ ঠান্ডার দিক গরম করে ফেলতে হবে না আমার মাইয়ে। ছেলেপেলে তো পড়া না হয়, তারপর দেখো নে।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস রে তোরা? এ তোদের গতদিন যে পড়া দিয়েছিলাম, তোরা পড়ে আইছিস তো?
জি স্যার, আমরা সবাই পড়ে আইছি।
ও স্যার, আজ তো গানেরও ক্লাস।
হ্যাঁ রে, তুই তো ভালো কথা বলিস, গানের ক্লাস আছে। হ্যাঁ, এই গতদিন তোদের যে প্রশ্ন দিলাম, তোরা কি মুখস্থ করেছিস? আজকে সে প্রশ্নগুলো তোকে ধরবো, প্রশ্নের উত্তর দিতে হবে না কলাম।
হ্যাঁ রে, আজ মনে হয় কড়া ঠাপ দেবে না স্যার। দাঁড়ান একটু পড়ে নি, পড়ে নি। হ্যাঁ, ভারত পাকিস্তান যুদ্ধ হইলো, কাশ্মীর শ্রীলঙ্কায় বোম মারলো, আমেরিকায় বলে কি হইলো তা জানি না, আফ্রিকায় বন জঙ্গল আছে, বিরাট বড় জঙ্গল আছে বলে, কিন্তু আমি কোনোদিন যাইনি। তারপরে কি যেন বিমানে উঠতে পারিনি।
এই কাজল, এই পড়া হয়েছে?
স্যার, পড়া হয়ে গেছে আমার।
ওই দে।
স্যার নেও।
আরে আমি তো স্যার না, তুই আমার স্যার। তুই যে তুমি তুমি কে করলি?
স্যার আপনি তো বোঝেনি স্যার, গ্রামের লোক তো, আপনি কোথায় তুমি বেরিয়ে গেছে স্যার, প্লিজ ক্ষমা করতেন, ক্ষমা করতেন।
আর যা হোক, নেক্সট টাইম যেন আমি না শুনি এসব কথা, বুঝেছো? এই পড়া ধরছি, পড়া উত্তর দাও। এ বল, প্রশ্ন ধরছি, তুমি প্রশ্ন উত্তর দাও।
জি স্যার, আমি রেডি আছি।
এই রবল, আমাদের ধোপাঘাটা ব্রিজ যে শোল মাছে ধাক্কাতে ভেঙে ফেলেছিল তার সাল কত বলে?
এই রে স্যার তো আমার যে প্রশ্ন ধরেছে, আমি তো পড়ছিলাম 1971 সালের যুদ্ধের কাহিনীটা, তাহলে এ প্রশ্ন আমি উত্তর দেবো কি করে?
স্যার স্যার আমার ধরেন স্যার, স্যার আমি পারবান স্যার, পারবান স্যার, আমার ধরেন স্যার, আমার ধরেন।
স্যার আমি তো পড়িলাম 1971 সালের যুদ্ধের কাহিনী, তাই আমাদের ধোপাঘাটা ব্রিজ কত সালে ভাঙিল তা কি করে জানবো? তা আমার আব্বা মনে হয় জানতে পারে। তা কাল সকালে আমি ফিরে এসে কবানে।
হেলিকন, এই লাঠিটা কই? লাঠিটা দে তো।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছো?
রবুল এদিকে আইসো, এদিকে আইসো, শুনে যাও উনি নিচে আইসো।
রাখবো স্যার মনে হয় আমার আজকে কোমের পাতেই ছাড়বে না, কি করতে ডাকলো।
রবুল হাও একটু নিচে, তোমার দি একটু ফিসে।
এই রে আমি কি ভাবলাম আর স্যার কি করছে, নিজে হতে কইল কি করতে ফেস পেট আসবে নাকি?
এই রাখা যাবো, দেখা যাবে, কালকে ভালো করে পড়ে আসবি যা। এই কাজল, এবার তুই বল, তোর দাদা নানার দাদির নাম কি?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
হ্যাঁ রে, আমি তো ভাবলাম স্যার মানে সহজটা ধরবে না, স্যারের মানে কি কঠিন প্রশ্ন ধরেছে, আমি কিভাবে উত্তর দেবো এখন? স্যার আমার কি কইলো, আমার নানির দাদের ভাতারের কথা কইলো, আমি কি যে কি বুঝলাম, বুঝতে পারলাম না স্যার আমার কি কইলো। স্যার এই নাম বের করতে হলে আমার স্যার দাইকলে বের করতে হবে।
এই তোরে নাম বের করতে গিয়ে তোর দাইখলে লাগবে।
স্যার আমি মনে করলাম স্যার রবুলের ওই প্রশ্ন আমার ধরবে না, আমি জানি না কি আমার এই কঠিন প্রশ্ন ধরবে না, ও প্রশ্ন আমি পারতাম।
হুম হুম হুম, আমার বন্ধু ছেলে, তুই প্রশ্ন কত পাইতে আমি জানতাম।
স্যার ধরেই দেখতেন পারতাম কি পারতাম না।
তুই পারবি নি তো? এই তুই তাহলে আর একটা প্রশ্নের নাম ক, আমাদের নবগঙ্গা নদীর নাম কি?
এই রে, এই নদীর নাম তো পেটে আসছে ঠোঁটে আসছে না, কি হবে নাম? স্যার আমার বোঝা হয়ে গেছে স্যার, আমার দ্বারা হবে না স্যার, মারেন মারেন।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
স্যার আমরা একটা পড়া পড়ে আছি কবো।
বাবা ডিজে, তুমি পড়ে এসো, দাও তাহলে তুমি যে পড়া দেওয়া দাও।
অতে অজগর আসছে তেরে, আতে আজগর মাস্টার মারছে জোরে।
এত কষ্ট
আরে তো পড়ার ভিতর আজগর মাস্টার আসলো কোনতে? পড়া তো রয়েছে আতে আনতে আমি খাবো ফিরিয়ে। হ্যাঁ, তো আমার মানসি বলে আমার নাম তুলে ধরলি। এই তোর পড়া ঠিকই আছে, ঠিকই আছে কিনা, ঠিকই আছে কিনা? এই তুই পড়া পড়া পারিস না, এরম পড়া ওরম পড়া তোর কিরা শিখে? হুম হুম।
স্যার, ওই সেদিনকে মারিলেন, তা বাড়ি পড়তে পড়তে তাই আপনার কথাই মনে পড়তো, তাই বেড়াই গিয়েছে।
এই এই চুপ করে ভাই, চুপ করে ভাই। এই সে বিপ্লব কই? বিপ্লবের তো প্রশ্ন ধরায়নি। বিপ্লব কই? বিপ্লব, বিপ্লব বলো, আমাদের বঙ্গোপসাগরের পানির গভীরতা কত?
এই রে, আমি তো বঙ্গোপসাগরে যাইও নি, গোসলও করিনি, তো গভীরতা কত জানবো কি করে? স্যার, আমি তো বঙ্গোপসাগরে যাইও নি, গোসলও করিনি, গভীরতা কত আমি স্যার করতে পারবো না নে।
আমি কি করবো, আমি তো নিজেই জানি না ওর গভীরতা কত।
স্যার, আপনি ওদের কানাপুরির কথা শুনেন, আমি কয়ে দিতে পারবো না গভীরতা কতটুক। আমি গোসলও করেছি, আমার মতো দুই ডবল।
ও স্যার, আমাকে গানের ক্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা মনে করিস তো, ভালো কথা মনে করিস। এই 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 লিখন, এই কোন কথা গান কর।
আব্বা বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও বাজান। আব্বা বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও বাজান।
হ্যাঁ, তোমার বিয়ে দেবে? আচ্ছা শুভ, তোমার আব্বার কাছে আমি বলবা নে। এই এই রবুল, আমার সময় কম, তুই পরে ঘন্টা কর।
স্যার তাহলে গেলাম। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। দেখো দেন, আর বন্ধু ছেলে গান গাচ্ছে, তোকে গান শিখিয়েছ কোন শালা? হুম, এই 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 কাজল, সময় কম, বাড়ি যাও। এই তুই গানটা ধর, তোর গানটা নে।
তাহলে মনোযোগ দিয়ে গানটা শোনেন। আহা হা হা হা, পারি না রে পারি না, আমি কেন মরি না, আর জাইল কেন শোনে না।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাই।
এই ওই কথা কোস না, তোর আজরাইল আমি চিনানোর ব্যবস্থা করছি, আমি যাচ্ছি, যাইয়ে আমি একটা দরখাস্ত দিয়ে যাচ্ছি, ওই আজরাইল তোর বাড়ি চলে যাবে না।